এটা এখনো আকাশ ভালো হয় নাই, সারাদিন মনে হয় আজকে এমনই করবো। দেখি কাঁঠাল গাছে আমার কাঁঠাল আইছে নাকি, এলে তো ভালো হইতো, একটা খেয়ে হাঁটতাম। ওই যে একটা দেখা যায় এ বাড়ি এক করা তো দেখা যায়। এই স্যার তো অনেকটি যে পড়ে গেছে গা। হ্যাঁ, তে রান্না করে এসে বললাম রান্না বান্না কিছু করতে হইব, কাটাকুটি শুরু করে দিছি।
এই দেখ,
পাতলা জলের মতো তো যায়
এটা এমনি যে আটে বেশুডি।
না, একবার জলের মতো
এটা দুই কেজি, এটা দুই কেজি করি।
হ্যাঁ,
আর মনে করো বাইরে ঘুরবানছে না, ফ্রিজে তুললে সেই হয়ে যাব।
যাকে নাকি। কত করে পাতিল?
দেড়শো।
দেড়শো। না, দেড়শো টাকা পাতিল নিয়ে
কম দিবেন না।
না,
এই যে ছোটটা কত,
কম নেও, দুইটা নেইছে, কম নাও, দুইটা নেই, দুই কেজি করি।
ছোটটা একশো। হুম, ওই যে বেড়ে নিছে দুইটা ই দিছি, আড়াইশো দিছি, একশো পঁচিশ টাকা করে নেবে।
না, এরকম না, পাতলা একবার টেল টেল পাতলা
এই ইয়ে ঘুরবানছে না রোদ্রে।
ওইটা ঘুরেছে না, দুইটা ইয়ে হয়েছে, নরম হয়েছে,
হ্যাঁ
নরম আছে।
ঠান্ডাটা বড় বরফটা বরফটা বড়।
আর এই দই তেমন একটা স্বাদও না, এই দই স্বাদ না বেশি, দই স্বাদ না। তো এই জায়গায় আমি মাইশার নিগা ভাতটি নিয়ে যাবো বাইরে, বাড়িতে নিয়ে দিয়ে আসি, এত বুড়া মানুষ হয় পারবো না। তো সুমন্ত কালকে গেছে সাফার, হয়তো আজকেও থাকবো কালকেও থাকবো, দুই দিন আর কি নিয়ে খাওয়ার লাগবো। তো মানুষের তো বিপদ আপদ তো সবার মধ্যে আছে। তো চলেন দেখি সুমন্তকে বাড়িতে যাই। এই তো ভাত আমি গামছার মধ্যে বাঁধছি, এই চকের ভাতের মতো আর কি, তো নিয়ে দিয়ে আসি গে। সুমন্তর বাপে তো ইয়ে গেছে, সাফার গেছে গা, কালকে গেছে গা রাত্রে সাতটার সময়।
হুম,
কয়ে গেছে যে এটা দই গো আর খেয়াল রেখো।
বাবা বাড়তে আছে, বানুদা গেছে সবার।
হ্যাঁ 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 গেছে সাভার।
হুম,
তো বুড়া মানুষ তো বিপদ আপদ মানুষেরই। হ্যাঁ, তো মাইসারে বাতরি দিয়ে খাওয়াই তো আইগে। তো দুই বেলার ভাত নিয়ে গেলাম। ও পুরা মানুষ তো তেমন একটা বেশি খায় না, তো অন্তত সমান দেওয়া বাড়তে থাকলে তো রান্না বান্না করে দেয়, যথেষ্ট পরিমাণে করে। তো এখন বাড়িতে নেই, উমরও তো সমস্যা দিয়ে গেছে। তো চলেন যাই দেখি সুমন দাবো বাড়ি যে উত্তমরা বাড়িটা, বাড়িতে প্রায় এসে উঠছি। মাইশা মনে হয় স্নান টান করছে, এই তো আমি এসে পড়ছি। মাইশা, ও মাইশা, ওখানে কি করো? ঘরে না? ঘরে না মাইশা, ঘরে কি করো তুমি? খাইছ? হ্যাঁ,
তুই আবার ইয়ে করছ কে?
এই যে ভাত নিয়ে এসে খাও খালি।
আমারও বাথরুম
ওই রাত্রে খাইবে, অসুবিধা কি খাইনি?
দেখা আচ্ছা আচ্ছা সামনে আর কি বয়
মানে হাতে করানো যায় না, খালি গামছা বেঁধে নিয়েছি। টিন্টু নাই নাল দিছি, মন্দিরের টিন্টু সব আনছি।
খুব ভালো করছো,
হ্যাঁ আসলেও
লোক হিসেবে ভালো রে।
হ্যাঁ, এই যে ভক্ত, মার ভক্ত যে কেমন তা খুবই আসলে কইলে কেব এখন সম্পূর্ণ একবারে বেড়াটা সহকারে, একবার চালটা সহকারে সব টাকা দিছে একবারে।
হুম,
আমার বলছে যে তুমি ভালো ভালো জিনিস না খাইবা, টাকা লাগলে আমার কাছে বলবা। কিন্তু আসলে টাকা জিনিসটা সবাই কামায়, কিন্তু দাদাও যে কি ভক্ত তা বলার মতো না।
সম্ভব।
হ্যাঁ
আমরাও মানুষ, আবার দেখে
না, আমরাও মানুষ আর তারাও মানুষ।
তারাও মানুষ।
কারণ হলো এগুলাই যে যে আমরা তো দুই টাকা ইনকাম করলে আরেক টাকা থুই নেওয়ার চেষ্টা করি, কিন্তু গোবিন্দ ভান্ডারে থোয়ার নিগার চেষ্টা করি না।
হুম হুম হুম
আর এরা ঠিকই যে গোবিন্দ ভান্ডারে জমা করবানছে।
হুম।
তো মায় জানি দাদার জিনিস জানি গোবিন্দ ভান্ডারে জমা রাখে, এটাই আমরা চাই। মায় জানি গোবিন্দ জানি আশীর্বাদ করে পরিপূর্ণ।
টিন নিয়েছিল বারো হাজার টাকা বান।
বারো হাজার না
হ্যাঁ, বারো হাজার টাকা বান। বারো হাজার টাকা বান হলো চালের ডাও, মানে সবটি আর কি। এবার আছে বারো হাজার টাকা পড়ছে, ওটা বেশি যাইতো কিন্তু এবার আছে বারো হাজার টাকা হচ্ছে একই টিন। আর কিন্তু চালে বেড়াই মোর এক সেমি টিন দিছি, কিন্তু ইয়ে হয়েছে যে মটকা না, মটকা উপরস্থ মটকা নিয়েছি, ওটা হলো একশো টাকা ফুট, ওই একশো টাকা ফুট মটকা, বারো ফুট করে মটকা, চারটা হলো বারো ফুট, একটা হলো দশ ফুট, ওগুলো হলো একশো একশো টাকা ফুট। আর টিন হলো বারো হাজার টাকা বান।
তিনের দর আছে রে,
হ্যাঁ, টিনে কই মির্জাপুরের মধ্যে একবার উষা টিন নিয়েছি, দাদাও বলছে যে মির্জাপুরের মধ্যে যত উষা টিন আছে সেটা দিবেন, মানে কোনো দুই নাম্বারে কোনো কাম করবেন না, সব জিনিসই ভালো দিবেন, কিন্তু দরকার হলে আমার কাছে বলবেন আমি সব দেবো, কিন্তু মার কাজ জানি সুষ্ঠুভাবে হয় এটাই কথা। কিন্তু তো মেশে তোমরা আশীর্বাদ করবা, মার কাজ জানি সুষ্ঠুভাবে না পাইয়া পারি এটাই আশীর্বাদ করবা।
এইটাই হলো কথা।
হ্যাঁ
মায়ের কাছ রক্ষা করা রক্ষা করা ভালো
হ্যাঁ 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 সেইটাই। মেশা পেট বললো নি? হ্যাঁ,
খুব।
এত শাক হয়েছে,
কি শাক নে বাবারে টুকলা রে,
এগুলো শাক কেন এত বড় হয়েছে?
মানে সেই যে ই না
এই রসুন বাড়ি দাদি হয়েছে
ই শাক এটা ওই যে নেটা বেটা শাক, ওই যে মেলা শাক আছে
নাটা বাড়া শাক বাড়ি নাকি বাঁচতে নাকি।
এখানে। তো বুড়া মানুষ তো তো হাঁটা চলা পারে না, সমস্যা একটা। তাছাড়াও সুমনদা গেছে গা, তো আমারও তো বাসায়ও অসুবিধা দিয়ে গেছে গা। তো মানুষের তো বিপদ আপদ সবারই, মানুষেরই করবে কর বিপদ আপদ সব কিছু মানুষের দেখতে হয়। তো আমারও তো এমন দিন আইবো, আমারও এমন দিন আইবো, বুড়া সবারই অন্য। তো এই কারণে সবার একটু খেয়াল রাখতে হয়, কিন্তু এটা দরকার। দরকার কারণ হলো আমাকে তো ওরকম কোনো মানে ই করতে করা পারি নাই, উপার্জন করতে পারি নাই, কারণ হলো আমাকে ভাগ্যে যে কি আছে নিজেই বলতে পারব না। কারণ হলো আজকে সারাদিন অনেক কিছু দেখাইলাম, কাজ কাম করলাম, আবার কিছু রান্না বাড়ি করলাম, তো মাইসা সাইডে খাওয়াই আসলাম। তো ভিডিওটা তো অনেক বড় হয়ে যায়। কামলি সকালে ওই ঝড় বাতাস, তিটো বাতাস এলেছে দুয়ারে পাতা পাতা অন্ধকারের জায়গা, অনেক ইয়ে পাতা পাতা জমা হয়। তো বিকালবেলায় দুয়ারটা সুর মানে ঝাড়ু দিয়েছে, দুয়ারটা একটু পয় পরিষ্কার হবে না। খাইছ তুমি? কেন?